আপনারা যারা ভূমি রেকর্ড জড়িত অধিদপ্তরের নিয়োগ পরে অংশগ্রহণ করেন তাদের জন্য একটা কথা বলে রাখি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন স্বল্প সময়ে ভালো একটা প্রশ্ন নিতে ভূমি জব জবডেব এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আমরা আলোচনা করব বিগত সালের প্রশ্ন এবং কোন কোন টপিক আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন সেই বিষয়টা নিয়ে প্রথমে আমরা আলোচনা করি বিগত সালের প্রশ্ন সময় দেওয়া হয় মিনিট অর্থাৎ দেড় ঘন্টা পরীক্ষা থাকে যে সকল টপিক থেকে সাধারণত প্রশ্ন এসেছে সেটা হলো সন্ধে বিচ্ছেদ করুন পবিত্র পোজক ইত্র পবিত্র অনেশন অনুযোগ এসন অনেশন প্লাস ঐক্য মতক ততোধিক পত্তুষ প্লাস উষ নিচের বানানগুলো শুদ্ধ করে লেখুন শিরোচ্ছেদ গীতাঞ্জলি বিভীষিকা মুমূর্ষ বুদ্ধিজীবী বেশবাক্য সহ সমাস নির্ণয় করুন আমরণ মরণ পর্যন্ত অব্যয়ভাব সমাস তে মাতা তিন মাথা সমাহার দীর্ঘ সমাস মধু মাকা মধু দিয়ে মাখা তৃতীয় তৎপুরুষ সমাস দ্বীপ দুই দিকে অবজার নিপাতনে সিদ্ধ ভবি সমাস চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারায় সমাস নিম্নের রেখা পদগুলো কারক নির্ণয় করুন মেঘ থেকে বৃষ্টি পরে অপাদান কারক তিলের তেল আছে অধিকরণ কারক ডাক্তার ডাক কর্মকারক ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারক সৎপাত্রে বা কন্যা দান করো সম্পাদন কারক বাক্য সংকোচন করুন সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন যা যা অন্য উপায় নেই যার অন্য উপায় নেই অনন্য উপায় আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব মৃত্যুর মতো অবস্থা যার মুমূর্ষ ফিল ইন দ্য ব্লাঙ্কস উই শুড অ্যাভয়েড অ্যাভয়েডের পরে সবসময় বাই বসে অ্যাভয়েড বাই দ্য ল মোহাম্মদ ওয়াজ ম্যারিড শাহজাহান ম্যারিড টু হি ওয়াজ অ্যাবসেন্ট অ্যাবসেন্ট ফ্রম দ্য মিটিং ইউ হ্যাড বেটার এ জায়গায় হ্যাড বসবে হ্যাড বেটার গো নাও আম অ্যাসেম্পট অ্যাসেম্পটের পরে অবশ্যই অ্যাসেম্পট অফ হিজ কন্ডাক্ট

ওয়ান অফ মাই ফ্রেন্ডস আর এখানে আর না বসে যেহেতু ওয়ান হলো সাত থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এখানে আর না বসে ইজ বসবে স্টার হি হ্যাজ না বসে যেহেতু স্টার আছে স্টাডে থাকলে ভার্বের দ্বিতীয় রূপ বসবে তাহলে হ্যাজ গানের পরিবর্তে শুধু ওয়েন্ট বসবে হ্যাজ গান উঠে যাবে দিস ইজ অ্যান ইউনিক কেস ইউ এর মতো উচ্চারণ হচ্ছে ইউনিকে এই কারণে এন না বসে এ বসবে উডিউ ইউ মাইন্ড টু উড ইউ মাইন্ড উড ইউ মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি বসে টুটা উঠে যাবে ক্লোজের সাথে আইএনজি বসবে টেনসলুট ইন ফলোইং সেন্টেন্স ইংরেজিতে টেনসলুট করার কথা বলা হয়েছে গত রাতে তার ঘুম ভালো হয়েছে হি স্লিপ্ট এ সাউন্ড স্লিপ লাস্ট নাইট প্রয়োজন আইন মানে না নেসেসারি নন নট ল তিনি এল এল এম পাস হি ইজ অ্যান এল এল এম আমি না হেসে পারলাম না আই কুড নট বাট লাভ আমি না হেসে পারলাম না আমি লেখার সে পড়তে পছন্দ করে আই প্রেফার রিডিং টু রাইট রাইটিং সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে হি হ্যাজ বিন লিভিং হার ফর ফাইভ ইয়ার্স অ্যান্সার দ্য ফলোয়িং সেন্টেন্স ফলোয়িং সেন্টেন্সগুলোর অ্যান্সার করো রিডিং ইজ অ্যান এক্সেলেন্স হ্যাবিট এখানে বলা হচ্ছে রিডটি কোন ধরনের ওয়ার্ড বা কোন ধরনের পার্ট অফ স্পিচ পার্ট অফ স্পিচ বলা হলে এটা অবশ্যই নাউন ফর্মের মধ্যে যাবে কারণ এটা একটা জিরান তাহলে আমরা উত্তর করতে পারি এটা জি রান হট কাইন্ড অফ দ্য নাউন ইজ নলেজ নলেজ কোন ধরনের অ্যাকাউন্ট নাউন অ্যাভস্টক নাউন হট ইজ দ্য অ্যাজজেটিভ অফ ওয়ার্ড মাউথ মাউথের এজেটিভ কি ওরাল হট ইজ দ্য নাম ফ্রম অফ দ্য ফুলিশ ফুলিশের নাউন ফর্ম কি ফুল হট ইজ দ্য সুপারলেটিভ ডিগ্রি অফ দ্য ওয়ার্ড বিগ বিগেস্ট সুপারলেটিভ ডিগ্রিটা কি বিগেস্ট হট ইজ দ্য অ্যাজেটিভ অফ দ্য ওয়ার্ড ট্যাক্স ট্যাক্সের এজেটিভ কী ট্যাক্সেবল সংজ্ঞা লেখুন বাটা দাগ মৌজামিলি শিট এই তিনটা সংজ্ঞা এই বইতে ভালোভাবে দেওয়া আছে মানে জমি বিষয় যত সংজ্ঞা আপনার দরকার পরীক্ষায় যাই আসুক না কেন জমি বিষয় এই বইটার এ প্রথম দিকেই দেওয়া আছে ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত পাঁচটি যন্ত্রের নাম লিখুন নকশা অঙ্কনের স্কেল কত প্রকার ও কি কি দুই প্রকার একটা বৃহৎ স্কেল একটা ক্ষুদ্র স্কেল একটি লৌবিষ্ট সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো আঠারো একুশ এবং চব্বিশ ধারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে আমরা ক্যালকুলেশন করলে পঁচিশশো বাইশ অ্যান্সার পাব একটি বহু বুজ ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ বিয়াল্লিশ সেন্টিমিটার বিষম সরি বিষম ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য বিয়াল্লিশ সেন্টিমিটার চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে তিনশো বর্গ সেন্টিমিটার একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয় জন ছাত্র দাঁড়িয়ে থাকে ওই সেন্টে ছাত্র সংখ্যা কত ক্যালকুলেশন করলে উত্তর আসবে ষাট ষাট অ্যান্সার আসবে সাধারণ জ্ঞান নিচের প্রশ্নগুলো উত্তর লেখুন বিশ্বে পরিবেশ দিবস কবে পাঁচই জুন কোথায় দিন রাত্রি সমান নিরক্ষ রেখায় বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে শতবার পদ্মা সেতুর দৈর্ঘ্য পোস্ত কত পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো বাংলাদেশের প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি ভুটান এই ছিল বিগত সালের প্রশ্ন একটা দেখতে পারলেন যে প্রশ্ন প্যাটার্নটা ওই প্রশ্ন কম পাবে বাংলার জন্য আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জ সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজেশন আর্টিকেল ফর্ম অফ ভার্ব গণিতের জন্য নবম শ্রেণী গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত পাটি গণিত এই দুইটা টপিক ভালো করে শেষ করতে হবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ভূমি অধিদপ্তর এই বইটা সাধারণ জ্ঞানই যথেষ্ট আর এখানে যে বইগুলো দেখানো হয়েছে এই সবগুলো বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন একশো পার্সেন্ট আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন সবগুলো বই যদি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন তবে লাইব্রেরি থেকে এই বইগুলো সংগ্রহ করলে কাগজের বইয়ের প্রাইস হয়তো বা তিন থেকে চার হাজার টাকা পড়বে আমাদের কাছ থেকে সবগুলা বইয়ের পিডিএফ নিলে মাত্র মূল্য রাখবো একশো টাকা যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন আপনারা বুঝতে পারবে যে আপনাদের সবগুলো বইয়ের পিডিএফ লাগবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের ভিডিও এখানে শেষ করেছি সবার জন্য শুভকামনা রইল সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ